চলে আসলাম থার্মোডাইনামিক্সের একটা থিওরি ক্লাসে। আচ্ছা দেখো, তাপ হচ্ছে এক প্রকার একটা শক্তি, ঠিক আছে? এটার জুল, এটার একক হচ্ছে জুল বা ক্যালোরি। তুমি তাপকে পরিমাপ করতে পারবা ক্যালোরিমিটারের সাহায্যে। 1 ক্যালোরি সমান 4.2 জুল, এটা ইম্পর্টেন্ট। আর 1 জুল সমান হচ্ছে 0.24 ক্যালোরি, ঠিক আছে? তাহলে 1 ক্যালোরি সমান 4.2 জুল, এটা মনে রাখবো, তাহলে এটা অটোমেটিক মনে থাকবে। দেখো, আমরা যদি মানে বরফ থেকে যদি ওয়াটার করতে চাই, তাহলে হচ্ছে আমাদের একটা তাপ দিতে হবে, সেটা হচ্ছে H is equal to MLF। LF হচ্ছে বরফ গলনের আপেক্ষিক সুপ্ত তাপ, সেটা হচ্ছে 3.36 into 10 to the power 5 joule per kg। হ্যাঁ, আর এটা হচ্ছে যে ধরো মানে 1 কেজি পানিকে গলাতে আমার যে পরিমাণ তাপ দিতে হবে সেটা হচ্ছে বরফ গলনের সুপ্ত তাপ। তারপর ধরো বাষ্পীভবনের সুপ্ত তাপ বা আপেক্ষিক সুপ্ত তাপ, এখানে দেওয়া আছে 2.26 into 10 to the power 6। আমার মনে হচ্ছে এটা একটু চেঞ্জ হতে পারে। হ্যাঁ, আচ্ছা, into 10 to the power 6, এটা আবার 5, এটা আবার 6, না এটা বাদ, জাস্ট এটা মনে রাখো 3,36,000। এইটা আর এটা আমি ভুলে গেছি, এটা আমি কমেন্টে দিয়ে দিবনি। মানে তোমার 1 কেজি পানিকে যে পরিমাণ তাপ দিলে সেটা আর কি বাষ্প পরিণত হবে, সেটা হচ্ছে বাষ্পীভবনের সুপ্ত তাপ। ওকে, দেখো আমরা এটা পড়তাম যে Q is equal to MS del theta. কি হচ্ছে যে আপেক্ষিক সুপ্ত তাপ, পানির আপেক্ষিক সুপ্ত তাপ এখানে এস দ্বারা প্রকাশ করা হচ্ছে, সেটা হচ্ছে 4200 joule per kg per kelvin, অর্থাৎ 1 কেজি পানির তাপমাত্রা 1 কেলভিন বাড়াতে যে পরিমাণ তাপ দিতে হবে। আইসের ক্ষেত্রে ব্যাপারটা 2100 joule per kg per kelvin. তুমি যদি স্টিম করতে যাও সেই ক্ষেত্রে, বাষ্প করতে যাও সেক্ষেত্রে 2000, হ্যাঁ 2000 joule per kg per kelvin বাষ্পের ক্ষেত্রে আপেক্ষিক সুপ্ত তাপ। ফুটন্ত পানি বাষ্পে পরিণত হচ্ছে এমন অবস্থায় আপেক্ষিক তাপ অসীম হবে। একটা দেখো, ফুটন্ত পানি তোমার হচ্ছে বাষ্পে পরিণত হচ্ছে, এই টাইমে কিন্তু আমাদের যে আপেক্ষিক তাপ, এটা কোশ্চেন আসতে পারে, আপেক্ষিক তাপটা আসলে আমাদের অসীম হয়ে যাবে। ওকে, তারপর দেখি যে তাপমাত্রা এখানে আসলে কি, বস্তুর একটা তাপীয় অবস্থা, একক হচ্ছে কেলভিন, পরিমাপক যন্ত্র হচ্ছে থার্মোমিটার। থার্মোমিটারে এমন এক ধরনের পদার্থ ব্যবহার করা হয়, ওই পদার্থকে উষ্ণতামিতিক পদার্থ আর কি বলে। আর এই পদার্থের যে ধর্মকে বলা হয় উষ্ণতামিতিক ধর্ম। পাইরোমিটারের সাহায্যে তুমি বিকিরণ, বুঝছো, পাইরোমিটারের সাহায্যে বিকিরণ, এটা কোন জানি একটা ভার্সিটিতে আসছিল, সো এটা একটু পড়ে নাও। কাজে লাগিয়ে 500 ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রা মাপা যায়। তাহলে পাইরোমিটারের সাহায্যে কি করা যায়, ওই বিকিরণকে কাজে লাগিয়ে, ঠিক আছে, 500-রও বেশি তাপমাত্রা মাপতে পারবা। সূর্যপৃষ্ঠের তাপমাত্রা 5800 কেলভিন মাপা হয়, সূর্যপৃষ্ঠের যে তাপমাত্রা সেটা 5800 কেলভিন। ওকে, পরম শূন্য তাপমাত্রা, এটা ইম্পর্টেন্ট ভাইয়া। পরম শূন্য তাপমাত্রা হচ্ছে আমাদের 0 কেলভিন অথবা -273 ডিগ্রি সেলসিয়াস অথবা -459.5 ডিগ্রি ফারেনহাইট, এটা আসতে পারে।
যে পরম শূন্য তাপমাত্রায় কত ফারেনহাইট, -459.5 ফারেনহাইট। এবং এই পরম শূন্য তাপমাত্রায় একটা গ্যাসের চাপ, আয়তন, গতিশক্তি শূন্য হয়ে যায়। দেখো, প্রমাণ তাপমাত্রা আর হচ্ছে আমাদের কক্ষ তাপমাত্রার মধ্যে ভেজাল লাগতে পারে। প্রমাণ আমরা হয়তো বলে দিতে পারি 25 ডিগ্রি সেলসিয়াস, বাট ব্যাপারটা তা না। প্রমাণ হচ্ছে আমাদের 0 ডিগ্রি সেলসিয়াস আর কক্ষ মানে 25, ঠিক আছে? প্রমাণ 0 ডিগ্রি সেলসিয়াস অথবা 273 কেলভিন। তৈলবিন্দুর তাপমাত্রা যে তাপমাত্রায় মানে তিনটাই বিরাজমান করবে, যে বাষ্পও থাকবে, পানিও থাকবে, বরফও থাকবে, সেটা হচ্ছে 273.16 কেলভিন। এবং তৈলবিন্দুর যে চাপ সেটা হবে 4.58 মিলিমিটার পারদ চাপ, তৈলবিন্দুর চাপ, বুঝতে পারছো? ওকে। আর এখানে দেখো প্রমাণ চাপ, প্রমাণ তাপমাত্রা কত? 0 ডিগ্রি সেলসিয়াস, তাহলে প্রমাণ চাপ হবে 1 অ্যাটমসফিয়ার বা 101325 প্যাসকেল অথবা 1 point something 10 to the 5 বা 101 কিলো প্যাসকেল, এভাবে বলা যেতে পারে। প্রমাণ চাপ দেখো এখানে 760 মিলিমিটার পারদ চাপ অথবা 76 সেন্টিমিটার পারদ চাপ। আমরা জানি যে 1 সেন্টিমিটার সমান হচ্ছে 10 মিলিমিটার, তাহলে মিলিমিটার থেকে সেন্টিমিটার যদি যেতে চাও তাহলে 10 দ্বারা ভাগ করতে হবে, অথবা 1000 দ্বারা যদি ভাগ করে দাও তাহলে এটা কি আসে 0.76 মিটার পারদ চাপ। দেখো এরপর আসো যে বস্তুর কোন ধর্মটি পাইরোমিটারে ব্যবহৃত হয়, বিকিরণ বৈশিষ্ট্য, তাই না? দেখো এখন হচ্ছে শূন্যতম সূত্র নিয়ে একটু আলোচনা করা আছে।